আসসালামু আলাইকুম। যারা ব্রয়লার মুরগি মোটেও পছন্দ করেন না, আজ তাদের জন্য বলছি। বাসায় ব্রয়লার মুরগি পছন্দ করেন না, কিন্তু রেস্টুরেন্টে যেয়ে খুব মজা করে খাচ্ছেন, তাদের জন্য আজকে এই রেসিপি। একবার বানিয়ে খাবেন, তখন আর হোটেলে যেয়ে বা রেস্টুরেন্টে যেয়ে খেতে ইচ্ছে করবে না। এখানে আমি 1 কেজি পরিমাণে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখানে রান আর শুধু উইংস নিয়েছি। তো আপনারা চাইলে পুরো মুরগিটাও নিতে পারেন। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি 1 চামচ, আর এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো। এই দুইটা দিয়ে একসাথে ভালো করে মাখায় নিব। সুন্দর করে এমনভাবে মাখাবো যে প্রত্যেকটা মুরগির টুকরোর মধ্যে যত ভালো করে মশলাটা লেগে যায়। এভাবে আমার মতো কচলে কচলে মুরগির মধ্যে মশলাটা লাগিয়ে নেবেন। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি কিছু, এগুলো আমি ব্লেন্ড করে নিব। তো বাদাম দিলে ইয়াম্মি এবং জুসি হয়। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করে মুরগিগুলি আমি ভেজে নিব। এইভাবে রান্না করলে বাসার মানুষ তো মুরগি পছন্দ করবেই, বাহিরের মানুষ বাসায় আসলেও তাদেরকে খাওয়ালে তারাও আপনার হাতের এই মুরগি রান্না ভুলতে পারবে না কখনো। বোঝাই যাবে না এটা দেশি মুরগি না ব্রয়লার মুরগি না কক মুরগি। একবার হলেও এভাবে রান্না করে ঘরের মানুষ এবং মেহমানকে খাওয়াই দেখবেন। আমার ভাজা হয়ে গেছে, তো এখন আমি সবগুলি মুরগি তেলে থেকে উঠায় নেব। মুরগিগুলি এখানে আমার অধিকাংশ কুক হয়ে গেছে। তো এখানে আমি 1 চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার মশলা আছে তেজপাতা, এলাচ, দারচিনি আর হচ্ছে কালো গোলমরিচ। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুনটা ভালো করে তেলের মধ্যে ভুনে নিব, যাতে আদা রসুনের মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি দিয়ে দিছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পরে আমি আরেকটু মশলাটা কষায় নিব।
তারপর এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচের কুচি। এখানে যেহেতু আমি শুকনো মরিচ গুঁড়াটা ব্যবহার করব না, তাই আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি বেশি করে। এখানে আমি মুরগির কিছু গিলা কলিজি নিয়ে নিয়েছিলাম, তো আমি ওই গিলা কলিজিগুলি আগে থেকেই দিয়ে দিলাম, কারণ আমি মুরগিটা তো ভেজে নিয়েছি, তাই গিলা কলিজিগুলি আগেই দিয়ে দিলাম। তো এখানে আমার ভেজে রাখা মুরগিগুলিও দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে মশলাটা মিলা নিব। মশলাটা ভালো করে মিলানো হয়ে গেলে আমি যে টক দইটা রেখেছিলাম সেই টক দইটাকে আমি একটু ফেটে নিব, কারণ এখানে যদি ফেটে না নিই তাহলে মুরগির মধ্যে টক দইটা দিলে টক দইটা ছাড়া ছাড়া হয়ে যাবে, ফেটে যাবে। তাই ভালো করে মুরগির মাংসের মধ্যে দেওয়ার আগে টক দইটা ফেটে নিতে হবে। এখানে আমি ফার্স্ট দিয়ে দিব যে আমি বাদাম নিয়েছিলাম, বাদামের পেস্টটা দিয়ে দিব। বাদামের পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিলাই নিব। মিলানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আমার ফেটে রাখা টক দইটা। টক দইটা দিয়ে যে বাটিটা আছে ওটা ধুয়ে আমি পানি দিয়ে দিব। এখানে আর আমি কোনো পানি ইউজ করব না। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিলাই নিব। মিলায় আমি একটু কিছুক্ষণ জাল করে তারপরে নামাই নিব, কারণ আমার মুরগিটা তো ভাজার সময় আধা কুক হয়ে গেছে। তো আমি এখন কষাই নিছি, তখনও একটু কুক হয়ে গেছে। তো এখন আর বেশি রান্না করার দরকার নেই, এমনিতেই ব্রয়লার মুরগি অল্প রান্না করলেই সিদ্ধ হয়ে যায়, তাই আমি অল্প রান্না করে নামাই নিব। তো এটা পোলাওর সাথে পরিবেশন করা যাবে, রুটি, পরোটা এবং কি ভাতের সাথে। একবার ট্রাই করে দেখবেন, টক ঝাল মিষ্টি খেতে কিন্তু খুবই ইয়াম্মি।